মসজিদে যখন চোরে যায়, চোরের বেশে যায় না মুসল্লির বেশে যায়? কিসের বেশে? টুপিটা মাথায় দিয়ে গেছে, দাড়িটাও রেখে গেছে, বের হওয়ার সময় জুতা নিয়ে চলে গেছে। এত বিশাল বড় মুসল্লি পাগড়ি লাগায় আসছে, টুপি লাগায় আসছে, দাড়ি লাগায় আসছে, কিন্তু আরেকজনের জুতা চুরি করে নিয়ে গেছে। তার মানে এটাকে মুসল্লির বেশে চোর ঢুকছে। এটা আসলেই মানুষের মতো দেখা যায়, ইমানদারের মতো দেখা যায়, কিন্তু ইমানদার নয়, মানুষের কাতারেও পড়ে না, ঠিক কিনা? গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহল হাম একসাসুদে। ভাইরা আমার, চেহারা দেখতে মানুষের মতো লাগলেই মানুষ বলা যায় না। আবু জাহেল, আবু লাহাব, মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা কাছাকাছি ছিল, কারণ চাচা ভাতিজা, কিন্তু আসলেই মুহাম্মদ ছিল জামানার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, কিন্তু আবু জাহেলের মতো শয়তান এই পৃথিবীতে আর কেউ আছে নাকি? জোরে কন্ত। ভাইরা আমার, এই কারণে চেহারা সুরতে মানুষের মতো লাগলেই মানুষ বলা যায় না। আমার আল্লাহ পাক বলেন, ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না। অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। একদল মানুষ আছে যারা নিজেরা নিজেদেরকে ইমানদার দাবি করে। আল্লাহ পাক ডাক দিয়া কয়, এরা যতই মুমিন দাবি করুক না কেন, একটাও মুমিন না, একটাও ইমানদার না। এরা ইমানদার মুমিন দাবি করে, কিন্তু আমি আল্লাহ বললাম ওমা হুম বিমুমিনিন, এগুলো সব হলো বেঈমান, সব হলো নালায়েক, সব হলো নাফরমান। এরা দাবি করতে পারে কিন্তু ইমানদার হতে পারে না, ঠিক কিনা? ভাইরা আমার, খুব বুঝবেন। এই কারণে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, ইমানদাররা, তোমরা মুত্তাকি হয়ে যাও। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করার মতো আল্লাহকে ভয় করো। ভয় করা যদি কোনো বান্দা ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত তারা যারা আল্লাহকে যত ভয় করে, যেই বান্দা যত বড় মুত্তাকি। এই জন্য আল্লাহ পাক বলেন মুত্তাকিদের জন্য পুরস্কার, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ইমানদার মুত্তাকি যারা, এরা যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আল্লাহ পাক বলেন যত বড় মুসিবত হোক, রাস্তা যদি বন্ধও থাকে, আমি আল্লাহ তার জন্য রহমতের রাস্তা খুলে দেই। সুবহানাল্লাহ। বন্ধ চাকরি হয় না, আল্লাহর ভয় কারো ভিতরে যদি বদ্ধমূল হয়ে যায়, তা আল্লাহ পাক তার যত বিপদ, ওই যে ইউসুফ পয়গম্বরকে আল্লাহ পাক শুধুমাত্র তাকওয়ার কারণে হেফাজত করছে। গেছেন কোথায়? জুলেখা আজিজে মিশরের বিবি তাকে নিয়ে গেছে ঘরে, ফুসলে ফুসলে নিয়ে গেছে, ধোকাবাজি করে নিয়ে গেছে, দরজা বন্ধ করে দিছে, কেউ নাই বাঁচানোর মতো অবস্থা, হালত এরকম। জুলেখা বলে, এই আজকে আমার সঙ্গে তোমার, আমি যেটা চাই ওই কাজেই যুক্ত হওয়া লাগবে। ইউসুফ পয়গম্বর বলেন, না না না, আমি তো এই কাজ করতে পারি না। কারণ ইউসুফ পয়গম্বর ডানে তাকায় বামে তাকায়, মূর্তিগুলা এখানে দাঁড়ায় আছে। জুলেখা সুন্দর করে মূর্তির মাথার উপর দিয়ে চাদর ঝুলিয়ে দিয়ে বলতেছে, এই ইউজারসিফ, কার ভয় করো? এগুলো তো মাটির মূর্তি, দেখে না, যদিও দেখবে আমি গায়ের উপরে পর্দা ঝুলায় দিলাম, টেনশনের কোনো কারণ নাই। ইউসুফ বলেন, আরে এগুলো তো মাটির মূর্তি না, কথা বলতে পারে না, দেখতে জানে না, বুঝতে জানে, এদেরকে পরোয়া করি না। এই আসমান আর জমিনের মালিক যিনি আল্লাহ, তিনি তো আমাকে দেখে, আমি তার ভয়ে কান্নাকাটি করতেছি। সুবহানাল্লাহ। ইউসুফ পয়গম্বর আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে আর আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ আমার তো সামর্থ্য নাই এখান থেকে বাঁচার, লেকিন তোমার রহমতের দুয়ার তো খোলা, আমি তোমার ভয় অন্তরে ঢুকায় বলতেছি, মালিক তুমি তোমার বান্দা ইউসুফকে এই জায়গা থেকে হেফাজত করো, এই নোংরা নারীর কবল থেকে তুমি তাকে বাঁচায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইউসুফের মনের ভিতরে ওহী আসলো, ইউসুফ তোর কাজ আল্লাহর ভয় নিয়ে দৌড় দেওয়া, আর আল্লাহর কাজ সমস্ত বন্ধ দরজাগুলো খুলে দেওয়া। সুবহানাল্লাহ। ইউসুফ পয়গম্বর দৌড় দিলেন, দরজা বন্ধ, তালা বন্ধ করা দরজা। আল্লাহর নবী ইউসুফ দৌড় দিতে দেরি, টাস টাস করে আল্লাহ পাক এক একটা দরজা ইউসুফের জন্য খুলে দেয়। সুবহানাল্লাহ। সব দরজা খোলা, ইউসুফ দৌড় দিছে, পাগল হয়ে গেছে। আরে কয় কি, দরজা সব বন্ধ করে দিলাম, ইউসুফ দৌড় দেওয়ার সাথে সাথে দরজা খুলে গেল। খুললেন কে? আল্লাহ। ইব্রাহিম নবী আল্লাহর ভয় অন্তরে, নমরুদ তাকে ফেলবে আগুনের অগ্নিকুণ্ডে। আল্লাহর নবী ইব্রাহিম পয়গম্বরের কাছে জিবরিল গেলেন, যায় ডাক দিয়া বলতেছেন, ইব্রাহিম আপনার কি কোনো সাহায্য দরকার? আপনার কি কোনো সহযোগিতা দরকার? ইব্রাহিম নবী ডাক দিয়া বলতেছেন, এই জিব্রাইল, আমার যে সহযোগিতা দরকার তোমারে পাঠাইছে কে? আমি নিজের উদ্যোগে আসছি, আমার একটা দায়িত্ববোধ আছে না, আপনি নবী, আপনার কাছে আমার আশা লাগে। বলেন না, কোনো সহযোগিতা লাগলে বলেন। বিপদের মুহূর্তে আমরা পড়লে বললাম তো ভাই দরকার তো অবশ্যই, কিন্তু ইব্রাহিম নবী আগে জিজ্ঞাসা করছেন যে আমার কাছে তোমাকে কে পাঠাইলো? কেউ না, আমি নিজের থেকে আসছি। আমি যার ইবাদত করি ওই ইবাদতের মালিক আমাকে দেখতেছে, সুতরাং তোমার কোনো সহযোগিতা এক বিন্দুর জন্য আমার দরকার নেই। যা বলো, আপনার বান্দা আপনার অপেক্ষায় আগুনের ভিতরে অগ্নিকাণ্ড অপেক্ষা করতেছে। মাওলা যদি আমাকে আগুনের ভিতরে ফেলে শান্তি পায়, আনন্দ পায়, তো আমি ইব্রাহিমও আনন্দ পাবো। সুবহানাল্লাহ। মালিক তো তার বান্দার কথা বুঝে, মালিক তো তার মনের হালত বুঝে। বান্দার দিলের কি হাল এটা দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ পাক জানে। ইব্রাহিম নবী আল্লাহর ভয় ঢুকায় রাখছেন যে না, আমার মাওলা আছে। এই জায়গায় আল্লাহ পাকের উপর আমার পরিপূর্ণ বিশ্বাস যে বিপদে পড়লে আমি খলিলুল্লাহকে আমার মাওলাই হিসেব করবে। সুতরাং জিব্রাইল যাও, মাওলাকে বলো আমার মনের ভাব আমার মাওলা ঠিকই বুঝতেছে। ইব্রাহিম নবী আসছেন, ডাক দিয়া কয়, আল্লাহ, ইব্রাহিমের কাছে গেলাম, ভাবলাম একটু সহযোগিতা করব, সাহায্য করব, কিন্তু সাহায্য নিল না, ধমক দিয়ে আমাকে পাঠায় দেয়। আমার কাছে ডাক দিয়া বলছে, তার রব তার জন্য, বান্দা তার রবের জন্য অপেক্ষমান, তোমার সহযোগিতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বর ওই জায়গায় আছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জি বান্দা এতটুকুন ইজ্জত, সম্মান আর ভয় আমি আল্লাহর জন্য তার অন্তরের মধ্যে রাখে, এ আগুন আমি আল্লাহ বললাম কুনুই বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার বন্ধু ইব্রাহিম আমার আগুনের মধ্যে আসতেছে, যতদিন আগুনের মধ্যে থাকবে ততদিন তুমি জান্নাতের বিছানা হয়ে যেও। আল্লাহ পাক আদেশ দিয়ে দিয়েছেন যে ইব্রাহিমের জন্য রাস্তা ছিল কঠিন, আল্লাহ পাক শুধুমাত্র ইব্রাহিমের দিলে আল্লাহর প্রেম, মহব্বত, ভয়, ভালোবাসা থাকার কারণে আগুনটাকে জান্নাতের বিছানা বানায় দিয়ে রাখছেন। ইব্রাহিম যখন আগুন থেকে বের হয়, মানুষ তো মনে করছে পুড়ে ছাই, মরেই তো গেছে, আর আসবে কোথায়? বের হওয়ার পরে সব ভয় পেয়ে গেছে, আরে এটা কোন জায়গা থেকে আসছে? সব কাফেররা দাগায় অবাক। ইব্রাহিম কয়, শোনো, আমার জিন্দেগিতে সব চাইতে আরামের সময় যতদিন পর্যন্ত আমি অগ্নিকাণ্ডে ছিলাম, এর চাইতে আনন্দের আর আরামের শান্তির জিন্দেগি আমি আমার জিন্দেগিতে অতিবাহিত করিনি। কখনো কখনো আল্লাহ পাক বান্দার দিলের প্রেম, মহাব্বত আর ভয়ের কারণে আগুনটাকেও বান্দার জন্য এসি রুম বানায় দেয়, আর কখনো বান্দার নাফরমানির কারণে এসি রুমের ভিতরের নরম বিছানাটাকেও জাহান্নামের বিছানা বানায় রাখে। এটা হইলো আমাদের দেশের নাফরমানদের হাল, যারা 24 ঘন্টা বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে নাফরমানি করে, বান্দার হক নষ্ট করে খায়, গুনাহের ভিতরে জড়িত। দেখবেন রাত্রিবেলা ঘুমের ট্যাবলেট 10টা খেয়েও তার ঘুম আসে না, বিছানার ভিতরে ছটফট করে। কেন? বলে ওর নাফরমানির কারণে আল্লাহ তার ঘুমের বিছানার নরম বিছানাটাকেও জাহান্নামের আগুনের মতো গরম বানায় রাখছে, ঘুম আসে না। আর একজন রিক্সাওয়ালা রাস্তার পাগল দেখবেন ফুটপাতে আরামসে ঘুমায়, নাক ডেকা ঘুমায়, ওরা শান্তি দিল কে? আল্লাহ। আর আপনি টাকা কামাইলেন, সম্মান কামাইলেন, শান্তি কামাইতে পারলেন না। এই কারণে আল্লাহ পাক বলেন, বান্দার দিলের ভিতরে আল্লাহ পাকের পরিপূর্ণ ভয় ঢুকায় নাও। রমজান সামনে আসতেছে, এই রমজানে আল্লাহ পাকের ভয়টা পরিপূর্ণ ঢুকানোর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
মুত্তাকি মানে আল্লাহর ভয়। একদম সহজ ভাষায় যদি বলি, আল্লাহ পাকের ভয় ভিতরে থাকাটার নাম হলো তাকওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন একটা লোক যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, রাস্তায় পথের কাঁটা, এই বান্দাটা নিজের পাকে কাঁটা থেকে বেঁচে বেঁচে চলবে, এটাই তার জন্য সেফ। বান্দা নিজের বুড়া আঙ্গুল দিয়া বারবার বেছে বেছে কাঁটা যেখানে নাই সেখানে আঙ্গুল ফেলে ফেলে চলে। ওমর বলেন, এই ইমানদার, তোমার জীবনে চলার পথে ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, এই প্রত্যেকটা গুনার কাঁটার থেকে নিজের জিন্দেগিটাকে হেফাজত করে চলার নাম হলো আল্লাহর ভয়।